চলুন তাহলে এক, সত্যবাদী হতে হবে। নাম্বার দুই, ন্যায় বিচারক হতে হবে। ন্যায় বিচারের একটি হাদিস বলি। বানি ইসরায়েলের কম সম্প্রদায় রসুলের জামানার আরো আগে তারা এক ব্যক্তি জমি কিনেছে, হাদিস বুখারী। একজন জমি বিক্রি করেছে, তো যে জমি কিনেছে সেই বেচারা, এই হাদিসগুলো আপনারা অহরহ শুনেছেন, বলে জমির আলগুলো চারিদিকে ঠিকঠাক করে নিয়ে আসার জন্য দুটো লেবার লাগিয়েছে। এই লেবারগুলো ঠিকঠাক করতে করতে এক জায়গায় কোপ মেরেছে, সোনার একটা কলসি পাওয়া গেছে। সোনার কলসিটা পাওয়ার পরে সমস্ত কাজগুলো সেরে টেরে কলসিটা হাতে করে নিয়ে এসে যেই জমির মালিক কাজে লাগিয়েছিল তার বাড়িতে এসে বলছে যে ভাই, আপনার জমিতে সোনার কলসিটা পাওয়া গেছিল, তা আপনি এই কলসিটা গ্রহণ করুন। তাহলে প্রথমত বোঝা যায় লেবারদের ইমান মজবুত, তাহলে তো এটা গামছায় ঢেকে নিয়ে বাড়ি চলে যেতে পারতো, তাহলে এটা তো করে নাই, মালিকের কাছে জমা দিয়েছে। ওদের প্রাপ্য দেওয়ার পরে মালিক বলছে এই কলসিটা হাতে করে নিয়ে ওই জমি যার কিনেছিল তার কাছে গেছে। যাওয়ার পরে বলছে ভাই, ভাইজান আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভাই কি খবর এই সময় আপনি? বলে হ্যাঁ এই টাইমে এলাম। ওই যে ভাই আপনার জমিটা কিনেছিলাম না, ওই জমিটা ঠিকঠাক করতে গিয়ে একটা বড় সোনার কলসি পাওয়া গেছে, এটা সোনা ভর্তি টাকা। ভাই কেমন হয় বলুন তো, আমি তো আপনাকে মাটির টাকা দিয়েছি তাই না, আমি তো সোনার টাকা দেই নাই। আরে ভাই এই সোনা যেহেতু আমার না, সোনা যেহেতু আপনার জমিতে ছিল, এই সোনাটা আপনি গ্রহণ করুন। এই লোকটি বলছে আশ্চর্য লোক তো আপনি ভাই, আমি কি ওই মাটির ভিতরে ঢুকেছিলাম? জমি বিক্রি করেছি, মাটি বিক্রি করেছি, ওর ভিতরে যা কিছু ছিল সবই বিক্রি করেছি, এ মাল তো ভাই আমি গ্রহণ করতে পারবো না, আপনি নিয়ে যান। ঝামেলাটা কমলো না বাড়লো? বিরাট বাড়া বাড়লো। এখন আপোষে দুটোই লোক ভালো লোক, আরো পাঁচটা লোক জামাত হয়ে বলছে ভাই আপোষে আপনারা ভালো মানুষ, কিসের ঝামেলা করছেন? বলে ঝামেলাটা এই যে দেখুন ভাই ওর জমি কিনেছিলাম তো সোনা ভরা আছে, দিতে আসছি নিচ্ছে না। আরে বলছে ভাই জমি বিক্রি করেছি, ওতে সোনা ভরা আছে ওরা দেখে নাই, বিক্রি করেছি ও নিচ্ছে না। বলে দাঁড়া দাঁড়া দাঁড়া, আমাদের দেশে কোনো ন্যায় বিচারক আছে? আমার বক্তব্য কি ছিল? সত্যবাদী হতে হবে, ন্যায় বিচারক হতে হবে। তা আমাদের দেশে ন্যায় বিচারক আছে। সবাই মিলে ও ভাই ও ভাই ন্যায় বিচারকের কাছে নিয়ে গেল। আমির যিনি কোরআন ও হাদিস দেখে যিনি ফায়সালা করেন, আল্লাহকে ভয় করে ফায়সালা করেন, তিনি ও ভাইয়ের বায়ান শুনলেন। বায়ান শোনার পরে তিনি বলছেন যা আপনার ছেলে আছে? হ্যাঁ জি হ্যাঁ ছেলে আছে। বিয়ে দেওয়ার মতো আছে? জি হ্যাঁ বিয়ে দেওয়া যাবে। বলে আপনার মেয়ে আছে? বলে হ্যাঁ আমার মেয়ে আছে। বিয়ে দেওয়ার মতো হবে? বলে হ্যাঁ তা হবে। আপনারা যখন গ্রহণ করতেই চাইছেন না, তো এই মালটার মধ্যে থেকে আপনাদের আপোষে বিয়ে পড়ি দেন, আর ছেলে আর মেয়ে উভয় এটা ভোগ করবে। খুশি তো আপনারা? আলহামদুলিল্লাহ। ন্যায় বিচারক বলেই বিচারটা পেয়েছে। আপনার মতন আমার মতন বিচারক হলে কি হতো? মসজিদের তালা ভেঙে আমানতের মাল চুরি হয়, কেশিয়ার করলে হিসাব দিতে গা ছমছম ছমছম করে, বেটা ভিতর ভিতর গিলে ছাগলকে পাউরুটি খাওয়াই কুরবানির চামড়ার টাকা দিয়ে। ন্যায় বিচারক ইসলাম উড়িয়ে গেছে। টাকা পয়সা এত দরকার, এত দরকার কেন? এখন সর্দার আর খুঁজে পাওয়া যায় না, সব ধার খুঁজে পাওয়া যায়, সর্দার খুঁজে পাওয়া যায় না সমাজে, সব ধার খুঁজে পাওয়া যায়, কোনো ধারই বাদ নাই। ভাই সকল, ন্যায় বিচারক মুসলিম হতে হলে ন্যায় বিচারক হতে হবে। নাম্বার 3, হালাল রুজি ভোগ করতে হবে। খেলতো লাগলো, যারা বসে আছেন হালাল রুজি খেয়ে, 2 দিন আগে কি ইমান দেখালো। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমজানা ঈমানান ওয়া ইহতিসাবান গফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। হাদিসগুলো বলেনি সমস্ত জায়গায় ইমাম সাহেবরা এই হাদিসটা বেশি বেশি করে বলেছে। যদি একটু ঈমান তৈরি হয়, যদি একটু ঈমানদার হয়, এই হাদিসগুলো বেশি বেশি করে বলেছে। ঈমান হয়ে চলো সত্যি তাই, আলহামদুলিল্লাহ। টাইম হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, আপনার মসজিদের ইমাম আজান দেয়নি মানে ও ইফতারি করেনি, এত ইমান। এখনো আধ মিনিট আছে। আব্দুর রাজ্জাক বাংলাদেশ বলছে 1 মিনিট আগে রোজা খুলো, ওর কথা মেনেছি আমরা? জি না, 1 মিনিট তো দূরের কথা, 1 সেকেন্ড আব্দুর রাজ্জাকের কথাও শুনেনি। ও আমাদের সোশ্যাল মিডিয়ায় ওই যে স্যাটেলাইট থেকে টাইম ধরে আছে, আজান দিচ্ছে মোবাইলে, ওটাও ধরেনি। আমাদের ইমাম সাহেব কখন আজান দিবে, ও ইমামের দিকে তাকালছি আর ঘড়ির দিকে তাকিয়ে ইফতার করেছি। এত ইমানের বহর, আধ মিনিট আগেও খাইনি। কেন? খেলে পালে রোজাটা যদি না হয়, রোজাটা যদি ভেঙে যায়, যদি ভেঙে নাও যায়, যদি দুমড়ি যায়, যদি দুমড়ি না যায়, যদি মচকি যায়, তাহলে কমপ্লিট করব। করো, তোমার কমপ্লিট করলাম এই 2 দিন আগে, আজ তো 3-4 দিন পরেই জালসাটা, তাই না? এই ইমানটা শুনুন, এবার আর এক জায়গায় যাই। আকাল রবা বাবা নাসিরহা মিসলাইন কাররাজুল ওয়ালাদাতু উম্মুহু।
এক সেকেন্ড আগে আপনার ইমান চরম মজবুত, ঠান্ডা পানি খাননি, পুলিশ ছিল, পানি খেলে তোর গদ্দান ওড়াবো এরকম দারোয়ান ছিল, কে ছিল? কেউ ছিল না। শুধু আপনার ইমানে বাধা দিয়েছে। আর ইমান এত মজবুত ছিল, গলায় পা থুতুটা ঠা ঠা করে, ঠান্ডা পানি এখানে ফ্রিজ থেকে গুলগুল করে, বেচারা মুখে দিয়ে কুলিও করে না, যদি একটু চলে যায়, ওরে তোমার ইমান রে ভাই, ভালো তো আলহামদুলিল্লাহ। এই ইমানের জন্য আর একটা হাদিস এসেছে, মান সামা রমজান মিন আউয়ালিহি ইলা আখিরিহি জুনুমান কায়মান ওয়ালাদাতু উম্মুহু। কেউ যদি এরকম পরিপূর্ণ ঈমান রাখতে পারে, তাহলে একটা মাসুম শিশু আজকে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করলো, নিষ্পাপ, কোনো পাপ থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজান মাসে অফার দিলাম গো, আমার বান্দাকে আমি ওই রকম মাসুম বাচ্চা বানিয়ে দিয়েছি। বলা যাবে একবার সুবহানাল্লাহ? চলুন এবার একটা হাদিস পড়েছি, কিন্তু একটা হাদিসের ইবারত পড়েছি। কেউ যদি বেচারা সুদ খায় 1 টাকা পরিমাণ, কয় টাকা পরিমাণ? 1 টাকা। এখনকার দোকানে তো 1 টাকা আর চলে না, কুরকুরির দাম 5 টাকা, তাহলে মূল্যহীন 1 টাকা। 1 টাকা পরিমাণ কেউ যদি সুদ খায়, 36 বার নিজের মায়ের সঙ্গে জেনা করার সমতুল্য পাপ তার আমল নামায় লেখা হয়। বলেন এখন সুদখোর কম না বেশি? বেটা ছেলে সুদ খায় খায়, বিটি ছেলেতে খায়, তার মা খায়, তার শাশুড়ি খায়, তার 14 গোষ্ঠী খায়, স্বয়ংবর গোষ্ঠী, সুদের গোষ্ঠী। আচ্ছা, এই বক্তব্যটা আপনাকে খারাপ লেগেছে, আর একটু ভিতরে যাই, একটু সহজ করে দিই। 1 টাকা পরিমাণ সুদ খাওয়া মানে নিজের মায়ের সঙ্গে জেনা করা, খুব খারাপ না? খুব খারাপ কি খারাপ না? মায়ের সঙ্গে জেনা না করে অন্য কেউ যদি জেনা করে, তাও তো তুলনামূলক পাপটা হালকা। পরে যদি জেনা করে তুলনামূলক পাপটা হালকা না? আপনি যেহেতু সুদ খান, তাহলে আপনার বিবেকটা জিজ্ঞাসা করেন, আপনার মাকে নিয়ে গিয়ে পতিতালয়ে দিয়ে এসে অনেক টাকা ইনকাম হবে, এনে আমি ঘর সংসার করতে পারবেন? পারবেন? পরে তো জেনা করছে, আপনি তো না, বিনিময়ে টাকা পাচ্ছেন, এটা আপনার বিবেকে বাঁধছে, তাই না? এইটা যদি আপনার বিবেকে বাঁধে, তাহলে সুদ এত বড় অপরাধ, আপনার নিজের মায়ের সঙ্গে আপনি বৈবাহিক সম্পর্ক রেখে নিজের স্ত্রীকে যে ব্যবহার করে, 36 বার নিজের মায়ের সঙ্গে এরকম ব্যবহার করার পরে আপনি সমাজ করেন, মরলে পরে কি বলে? আল্লাহু আকবার, আল্লাহুম্মা আকবারলি। ও এটা আল্লাহুম্মা আকবারলি হাইয়ানা মায়াতানার আগে আরো দোয়া আছে।
মরার সঙ্গে সঙ্গে আতর নিয়ে আসে, তারপরে সেই গোলাপ জল নিয়ে আসে, চারিদিককার আতর সুরমা গোলাপ ধূপ সেন্দুর তাকে দেওয়ার পরে কবরে নামানোর সময় কি বলে? বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে না? কত বড় সাহস। তারপর জানা যায় যখন দাঁড়ায় তখন আল্লাহুম্মা গফিরলি হাইয়ানা ওয়া মাইয়াতানা ওয়া শাহিদানা ওয়া গায়বানা, একটাও কি বাধা আসে না? একটাও বাধা আসে না। তাহলে দেখা গেল সত্যবাদী, নাম্বার 2 ন্যায় বিচারক, নাম্বার 3 হালাল রুজি, নাম্বার 4, এই 4 নাম্বারটা হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের চরিত্র উত্তম চরিত্রের অধিকারী। আমার মডারিং হচ্ছে আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমার চরিত্র কার চরিত্র হতে হবে? আমার চরিত্র হতে হবে রাসূলের চরিত্র, আমার আদর্শ হতে হবে রাসূলের আদর্শ। এবার বলেন, যে পুরুষরা আমরা বসে আছি, আমাদের আদর্শ কি রাসূলের আদর্শের মতো? যে নারীরা বসে আছি, নারীদের আদর্শ কি রসুলের আদর্শের মতো? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসরে সালাত আদায় করলেন, করার পরে গুটি গুটি পায়ে নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি গেলেন। আসসালামু আলাইকুম। বাড়িতে বেশি যত সালাম দিবেন তত রহমত ও বরকত হবে। যত বাড়িতে সালাম দিবেন 10টা গুনাহ ঝরে যাবে, 10টা রহমত বর্ষিত হবে, বাড়িতে রহমত ও বরকত হবে। আল্লাহ রসুল নিজের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া আলাইকুম আসসালাম, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ, আসুন বসুন। একটা আসন পেড়ে দিলেন। আল্লাহ রসুল লাঠিটা নিয়ে বসতেই একটা কথা বললেন, মা তোমাকে একটু সাজগোজ মনে হচ্ছে, বেশি সাজাগোজা করা মনে হচ্ছে। হ্যাঁ আব্বু, আমি একটা আমার বান্ধবীর বাড়ি যাব মনে করছিলাম, তাই আমি একটু সাজগোজ করে জাইতুনের তেল দিয়ে মাথাটা বেঁধেছি, এই একটা ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা দুনিয়ায় বেশি সাজগোজ করে তারা আখিরাতের সাজগোজ থেকে বঞ্চিত হবে, অর্থাৎ জান্নাত থেকে বঞ্চিত হবে। আল্লাহ রসুল নিজের মেয়েকে ওসিয়ত করলো, আর ওই রাসূলের আদর্শ আমার আদর্শ হবে, আপনার আদর্শ হবে। এইটাই ঈদের সালাত আদায় করার আগে তার বাপ গেল 27শে রমজানে বিটির জামা কিনতে গেল। বিটির জামা কিনতে গিয়ে সরু ফিতে আলা জামা কিনে চলে এলো, টেপ ন্যারো প্যান্ট পরাইতে তিনজন, খুলতে ছয়জন লাগে, এত টাইট পরে কি করে প্রস্রাব ফিরে কি করে আল্লাহ জানে।
কিনছে কে? এই যে 27-এর রাত, খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকা ওয়া রূহু ফিহা বিইজনি রাব্বিহিম। আলেমরা বলেছে এক রাত মানে হাজার বছরের সব আপনার আমল নামায় হবে। কোরআনের ব্যাখ্যা দিয়েছে, আপনার মেয়ে বুঝতে পেরেছে ওই কোরআনের ব্যাখ্যাটা, বাপ বুঝতে পারেনি। হাজার লোকের মনোরঞ্জন পূরণ করার জন্য টাইট ফিটিং জামা গায়ে দিয়ে বিউটি পার্লারে যে ভুরুকে শুরু করে মুখটাকে প্লাস্টারকে চুলমুল ছেটে কেটে আপডেট সেজে ভ্যারাইটিস ব্যাগ নিয়ে উঁচু হিল তোলা জুতেলে গোটা দুনিয়াকে হিলি বাড়াচ্ছে। খায়রুম মিন আলফি শাহর আপনি বুঝতে পারেননি, আপনার বিটি বুঝতে পেরেছে। যত লোক আপনার বিটিকে দেখেছে হিরোইন হিসাবে, যত লোকের নজর গেছে, সব লোক জানা করেছে, যত লোক জানা করেছে সব আপনার বিটির ঘাড়ে চেপেছে। আপনার বিটির যত ঘাড়ে চেপেছে তত ঘাড়ে বাপজি আপনার ঘাড়ে চেপেছে। লা ইয়াদখুলুনাল জান্নাতা, জান এবার জান্নাত আপনি যাবেন কি করে? জান্নাত দেওয়ার লেগে এজেন্টগিরি হয়েছে নাকি আপনাদের? তা হই মশাই নাকি? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, ইয়াদ শোনেন নাই? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ শুনেছেন না শোনেন নাই? আল্লাহর বেটা থাকলে বলতো বাপ বুড়ে হয়ে গেছে, এখন পালসার গাড়ি আমাকে দিতে হবে, নাহলে বৃষ্টি খাবো। আজ যদি জামাই হতো তো তোর বাপের নাই কি আমাকে দিতে হবে, এই জমিনটা এই জান্নাতের ভাগটা আমাকে দিতে হবে। আল্লাহ বলছে ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, বিহায়ও নাই ও বিহানেও নাই, আর আমার কেউ নাই। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জমিতে বিছন ছিটাবার সময় বিছনগুলা বাছাই করা হয় না, মাল ভালো কি খারাপ, মাল ফলবে না ফলবে না, পোকায় খাওয়া না ইঁদুরে খাওয়া। আপনি মাল দেখেলেন, একজন বিড়ি খোর বিড়িটা কানে দিয়ে ফুরফুর ফুরফুর করে বাজায়, মশলা কেমন আছে? তোমাকে মশলা না দেখে জান্নাত চলে যাওয়া বেটা, তুমি জালসা শুনতে এসছো, তোমার স্ত্রীর মোহরানা ছাড়াই এখনো তুমি এখনো ঘর সংসার করছো। বলো দেখে একটা অপর মেয়েকে অপর মেয়ের সঙ্গে সংসার করলে যত অপরাধ, মহারণা ছাড়া একটা মেয়ের সঙ্গে ঘর সংসার করা ততটাই অপরাধ। আপনাকে একটু আগেই বলেছিলাম না ন্যায় বিচারক হতে হবে? আপনার মধ্যে ন্যায় বিচারক আছে? যদি ন্যায় বিচারক হন আজকে বিচার করে যান তো আপনার স্ত্রীর মহারণাটা আজকেই দিবেন। মহারণা দেওয়ার আগে পর্যন্ত এক বিছানায় কাত হবেন না, পারবেন আপনি? বাচ্চায় হয়েই যায় হয়েই যায়। কুকুর শিয়ালের মতন সমাজ আমাদের এরকম। এর জন্য সমাজ ছেঁড়া প্যান্ট কিনছে তাও সমাজ, ফাটা প্যান্ট কিনছে তাও সমাজ, টাইট ফিটিং বুরখা গাইতেছে, ওরে ফিটিং বুরখা, এইদিকে ঘাগরা আর এইদিকে একেবারে টান টান ডুগরা।
তাকানি যায় না। 80 বছরের বুড়ো মানুষ যুবক হয়ে খাড়া হয়ে উঠছে, ওরে কি দেখছি রে। আর যুবকরা তো আছে মাশাআল্লাহ। আপনার বাপই এই বুরখা কিনে দিয়েছে, আপনি কিনে দিয়েছেন। সমাজ গঠন করবেন আপনি, আপনার দ্বারা সমাজ চলবে, আপনি সমাজের দায়িত্বশীল। কুল্লুকুম রাইন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। আর আমরাই বলছি যে প্রত্যেক দায়িত্বশীলকে কিয়ামতের মাঠে কৈফিয়ত দিতে হবে। দেন, আপনার শক্তি আছে। বিয়ে আমরাও করেছি, ছেলে আমাদেরও হয়েছে, একবারেই হিজড়ে না। 5টা ছেলের মধ্যে একটা ছেলে এখানে দাঁড়িয়ে আছে, দেখেন আপনার ছেলের মতন চুল কাটা আছে কি, দেখেন আপনার ছেলের মতন প্যান্ট পরা আছে কি। পারি আমরা, আমি একজন পুরুষ, একটা মেয়েকে কন্ট্রোল করতে পারবো, ছেলে কন্ট্রোল করতে পারবো, সংসার কন্ট্রোল করতে পারবো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দুনিয়া বাঁচাতে পারলে আখিরাত বাঁচাতে পারা যাবে, দুনিয়া ধ্বংস হলে আখিরাত ধ্বংস হবেই হবে। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আযাব থেকে বাঁচতে হলে দুনিয়ার আযাব থেকে আগে বাঁচতে হবে। ভাই সকল, ভাই প্রধান বক্তা নূর মোহাম্মদ সাহেব খুব কাছের লোক, আল্লাহ ওনাকে হায়াত দেখ, আরো দীর্ঘজীবী করুক। দোয়াটা না জেনেই দিলাম, এই কারণে দিলাম, সমাজে ঠকাতে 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 ন্যায় বিচার পাওয়া যায়, ঠকাতে ঠকাতে জিন্দিগি ঠগেই বেড়াচ্ছে। এই একটা লোক মাশাআল্লাহ আগেই কুটকুটি মেরে দেয়, মাল ঝাড়ো তারপরে তোমার ইমান পরে দেখাও। আর আমাদেরকে চিঠিতে ভরে ইমানদারি দেখাচ্ছে, চিঠির খাপে ভরেছে 400 টাকা, আর ওপরে রেখেছে সোহেল সালাফি, দে লুক করে দিচ্ছে, পকেটে ভরে নিয়ে যেয়ে দেখছি তো বইয়ের সায়া কেনা হবে না। ওই লোকটাকে হায়াতে তাইবা করুক, কিছু আলেম তো কিছু টাকা পাচ্ছে ওনার পরে পরে। সব মৌলবীকে আপনারা ঠকান, ও যে এখন ঠকাচ্ছে তো ওর বিরুদ্ধে আপনারা লাগছেন। ওনার জন্য দোয়া করবে, এখানেই শুধু করবে না, কোনোদিন যদি আল্লাহ হজ উমরা করে তো ওখানে যেও দোয়া করবে। ভাই সকল, আর সামনে এগাচ্ছি না, আপনাদের মূল্যবান টাইম ছেড়ে দিলাম। আমাকে ডাকলে ভাই এই ভাষায় আসবে, এর চাইতে খারাপ আসবে, ভালো আর আসবে না। আমি আর তো লেখাপড়া করি না, আর আমি তো আর কোনো কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছি না, এটাই থাকবে। আপনার ইচ্ছা হলে ডাকবেন, না হলে ডাকবেন না, কিন্তু ভাষার মুখ আর চুপা এটাই থাকবে, এর বেশি পাল্টাবে না। আশা করা যায় আমার বাংলা ভাষা বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক, আল্লাহ আপনাদেরকে ইসলামিক কালচার বুঝ দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।